আল্লাহ গো, শালার একটা বাইশটাছে সারামজাদে খালি খেলাধুলা খেলাধুলা, টিউবওয়েল পার দিয়ে এত ময়লা জমে গেছে গা, ও একটু গাও খোঁজ খবর নেয় না। আমার কি একা এত কুলায়?
ও চাচা,
কি হয়েছে তোর? হ্যাঁ,
দেশের খবর কি রাখো?
কিসের দেশের কিসের কি খবর রাখবো আমি? হ্যাঁ, এখন আবার কিসের দেশের খবর কি হয়েছে?
এই কুষ্টিয়ার আমির হামজা আছে না?
কেউ যে বক্তা?
হ্যাঁ, বক্তা আমির হামজা।
হ্যাঁ হ্যাঁ, কি করছে?
হ্যাঁ তো নমিনেশন দিছে।
নৌকা থেকে দিলেই পাশ করবে, নৌকাই তো দিবে।
নৌকা থেকে না তো, দাঁড়িপাল্লা থেকে দিবে।
তো কিসে থেকে দিবে? দাঁড়িপাল্লা থেকে তো দিবে। সে একজন হুজুর মানুষ, আলেম মানুষ, হ্যাঁ তো নৌকা থেকে কিসে দিবে? হ্যাঁ দাঁড়িপাল্লা থেকে তো দিবে। তাহলে এখন কি করতে হস, কি করবো আমি?
এরকম আলাপ করা লাগছিল না।
ও হুজুর মানুষ, হ্যাঁ একটু খোঁজ খবর নেওয়া দরকারি যে তিনি এরকম নমিশন পাইছে, যাতে আগামীতে দেশের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে, ইসলামিক শরিয়া অনুযায়ী দেশ চালানোর চেষ্টা করে। ঠিক আছে, আমার মোবাইলটা বাইর করছে দেখি। আমার কাছে তো নাম্বার আছে মনে হয় আমির হামজা হুজুরের।
এই যে
হ্যাঁ, এই তো এনায়েতুল্লাহ আব্বাসী, তারপরে মামুনুল হক, ফয়জুল করিম, হ্যাঁ এই তো মুফতি আমির হামজা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই হ্যালো, হ্যাঁ হুজুর, মুফতি আমির হামজা সাহেব, হ্যাঁ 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 হুজুর আপনার এই ফোন দিছে। হ্যাঁ গো, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে একটু ফোন দিছি। হ্যাঁ গো, হ্যাঁ আপনি শুনলাম আমার ভাতিজাও বলল যে আপনি নাকি জামাতে থেকে এরকম দাঁড়িপাল্লা নিয়ে নমিশন পাইছেন। হ্যাঁ ইনশাল্লাহ, শুনলাম, ভালো লাগলো। হ্যাঁ ইনশাল্লাহ আগামীতে এরকম দোয়া করি, আপনিও চেষ্টা করেন যে আগামীতে দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে কিভাবে কোরআনী রাষ্ট্র দেশে প্রতিষ্ঠা করা যায়, কোরআনকে কিভাবে এরকম সংসদে নেওয়া যায়। আমরা তো টাঙ্গাইলে আছি, আমরা তো কুষ্টিয়াতে ভোট দিতে পারবো না, তারপরেও আমরা টাঙ্গাইল থেকে আপনার জন্য দোয়া করি। আপনি হ্যাঁ আপনি এরকম ভোটে জয়যুক্ত হয়ে সংসদে কোরআন নিয়ে যান, আমরা দোয়া করি। কিছু কিছু লোক আছে ওই যে বলতেছে যে হ্যাঁ আমির হামজা হুজুরের 14 গোষ্ঠী নাকি আওয়ামী লীগ ছিল।
কিন্তু তারা তো বুঝতেছে না যে আমির হামজা হুজুর তিনি তো আর আওয়ামী লীগ করে নাই, তিনি সব সময় ন্যায়ের পক্ষে ছিলেন, তিনি সব সময় কোরআন নিয়ে কথা বলার চেষ্টা করতেছে, কোরআনই রাজ তামাম দুনিয়াতে সহ বাংলাদেশে এরকম কায়েম করার চেষ্টা করতেছে। এই জন্য আপনার জন্য আমাদের সবার দোয়া এবং ভালোবাসা আছে। আমরা টাঙ্গাইল থেকে বলতেছি, আল্লাহ তাআলা যেন আপনারে অবশ্যই কোরআনকে সংসদে নেওয়ার জন্য তৌফিক দান করে, আমাদের টাঙ্গাইলেও যেন এরকম কোরআনই শাসন কায়েম হয়ে যায়, আল্লাহ জানি কবুল করে। হ্যাঁ।